আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি আজকে আপনাদেরকে কাঁচা আমের জুস বানিয়ে দেখাবো। তো আমি কি কি দিছি, প্রথমে আমি বরফ দিছি, বরফ দিয়ে তারপর আমি কাঁচা আমটা দিয়ে দিছি। এই যে আমটা দিয়ে দিছি, আমটা দেওয়ার পরে এবার আমি চিনি দিয়ে দিছি। চিনি দিয়ে তারপর আমি বিট লবণ দিছি। এই যে এখানে বিট লবণ দিছি। বিট লবণ দেওয়ার পর আমি পানি দিয়ে দিছি। এগুলি আমি ব্লেন্ড করে তারপর আমি আবার টালা জিরার গুঁড়া দিব আর চিলি ফ্লেক্স দিব। এই যে আমি এটা দিয়ে কতক্ষণ ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে তারপর আমি ভাজা জিরার গুঁড়া আর এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিব। এই যে ভাজা জিরার গুঁড়া, এটা আমি টেলে পাটায় করে নিছি। আর এই যে চিলি ফ্লেক্সটা, এই যে চিলি ফ্লেক্সটা দিয়ে দিছি। দিয়ে আমি আবার ব্লেন্ড করব। ব্লেন্ড করে এই যে এভাবে আমি কাঁচা আমের জুসটা বানিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে অসাধারণ মজা, আপনারাও করে খেয়ে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।